আজকে তোমাদের এখানে ইতিহাসের প্রথম অধ্যায় থেকে অষ্টম অধ্যায় অবধি যে যে অধ্যায় থেকে এমসিকিউ, এসএকিউ দু নম্বর, চার নম্বর, আট নম্বরের প্রশ্নগুলো আসে, সমস্ত কিছু আজ এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখিয়ে দেবো। একদম প্রথম অধ্যায় থেকে অষ্টম অধ্যায় পর্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর, পাশাপাশি এই ভিডিওর মাধ্যমে তোমাদের যে গুরুত্বপূর্ণ ম্যাপ পয়েন্টিংগুলো আসে সেগুলো তোমাদের দেখিয়ে দেবো। সম্পূর্ণ গুরুত্বপূর্ণ এ টু জেড ভিডিওর মাধ্যমে তোমাদের ফার্স্ট ইউনিট বলো, সেকেন্ড ইউনিট বলো, টেস্ট পরীক্ষা বলো, ফাইনাল পরীক্ষা বলো, সমস্ত কিছু একটি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখিয়ে দেওয়া থাকবে। কারণ গোটা ভিডিওর নোটস আমরা যেহেতু একটাই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, তাই first unit, second unit, test পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষা তো থাকছেই, সমস্ত কিছু এখানে কিন্তু রয়েছে। পাশাপাশি তোমাদের জন্য কিন্তু এই ভিডিওর শেষে আমি কিন্তু দু হাজার সতেরো থেকে দু হাজার তেইশ সালে বোর্ড পরীক্ষায় এসছে বোর্ড পরীক্ষার প্রশ্ন উত্তরগুলো আমি তোমাদের জন্য কিন্তু তুলে ধরেছি তোমাদের সুবিধার্থে, কীরকম বোর্ড পরীক্ষায় প্রশ্ন আসছে সেগুলো দেখার জন্য। পাশাপাশি অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তরগুলো কিন্তু রয়েছেই, বিভিন্ন পাঠ্য বই থেকে খুঁটিয়ে খুঁটিয়ে করা পাঠ্য বই থেকে প্রশ্ন উত্তরগুলো রয়েছে, যাতে তোমরা পড়ে এখান থেকে কমন পাও। লাস্ট তিন চার বছর ধরে ছাত্রছাত্রীরা আমাদের দেওয়া নোটস থেকে হান্ড্রেড পারসেন্ট কমন পাচ্ছে, তোমরাও কিন্তু পাবে, এর কিন্তু কোনো ভুল নেই। যারা ভিডিওটা থেকে ভিডিওটা যথেষ্ট ধীর গতিতে দেখানো, তাই ভিডিও থেকে তোমরা নোটসগুলো উত্তর লিখে নিতে পারো অথবা তোমরা স্ক্রিনশট করে নিতে পারো, যার যেটা সুবিধা। আর যদি মনে করো পিডিএফের মাধ্যমে চাও, যারা ফ্রি পিডিএফ চাইছো, আগামী দিনে তোমাদের জন্য ফ্রি পিডিএফ আসবে। অধ্যায়ভিত্তিক এমসিকিউ আসবে আলাদা করে, এসএকিউ আসবে, দু নম্বর আসবে আলাদা করে, চার নম্বর আসবে, আট নম্বর আসবে, এরকমভাবে আলাদা করে আসবে। আপাতত পক্ষে রাজ্যের অগণিত শিক্ষক শিক্ষিকা যারা আমাদের কাছ থেকে পেইড পিডিএফ নিয়ে থাকে এবং সেই সকল ছাত্রছাত্রীরা যাদের এত ভিডিও দেখার টাইম নেই ফ্রি পিডিএফের, যারা মনে করে আমরা গোটা ভিডিও নোটস আমরা পিডিএফের আকারে পেলে আমাদের সুবিধা হবে, অন্য কোনো মানে বই কিনতে চাই না, তাদের জন্য এই নোটসটা পঁয়ষট্টি টাকার বিনিময়ে তোমরা কিনতে পারো। আমি ভিডিওর মধ্যে পদ্ধতি দেখিয়েও দিয়েছি এবং এই ভিডিওর ডেসক্রিপশানে আমি হোয়াটসঅ্যাপের নম্বর এবং লিঙ্কটাও দিয়ে রাখছি, সেখান থেকে যোগাযোগ করতে পারো। হোয়াটসঅ্যাপের নম্বর হচ্ছে eight two four double zero three six two four nine. সেখানে তোমাদের হাই লিখে পাঠাতে হবে। হাই লিখে পাঠালেই তোমাদের ক্লাসের জন্য কোন নোটসগুলো অ্যাভেলেবেল রয়েছে এবং প্রত্যেকটা নোটসের পিডিএফের পেজ কত সেটাও লিখিয়ে দেওয়া থাকবে। সাতটা বিষয়ের, বাংলা, অঙ্ক, ইংরেজি, ইতিহাস, ভূগোল, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, সকল বিষয়ের নোটস অ্যাভেলেবেল রয়েছে। যার যে বিষয়ের নোটস লাগবে সে সেইভাবে কিন্তু পেমেন্ট করতে পারবে। পেমেন্ট করার জন্য তিনটে option, PhonePe, Google Pay, Paytm. Payment করার জন্য যে নম্বরটি সেটিও একই নম্বর, eight two four double zero three six two four nine. ওই নম্বরে পেমেন্ট করার পর পেমেন্ট সাকসেসফুল হয়ে গেলে তার স্ক্রিনশটটা নিতে হবে, নিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে লিখে দিতে হবে কোন ক্লাসের কোন নোটসের জন্য পেমেন্ট করেছে। তারপরে সেটাকে ভেরিফাই করে দশ মিনিটের মধ্যে তোমাদের কাছে হোয়াটসঅ্যাপ মারফত তোমাদের পেইড পিডিএফটি পাঠিয়ে দেওয়া হবে, যেটা চাইলে তোমরা প্রিন্ট আউটও করতে পারো, ফোনেও রেখে দিতে পারো।
প্রিন্ট আউট যদিও করো পেইড পিডিএফের দাম নিয়ে তোমাদের যা খরচ পড়বে, মার্কেটে অ্যাভেলেবেল ভালো ভালো নামি দামি কোম্পানির বইয়ের তুলনায় অর্ধেকেরও কম দামে হয়ে যাবে। কারণ মার্কেটে অ্যাভেলেবেল বইগুলো তোমাদের এত মোটা হয়, সেগুলো অহেতুক প্রশ্নে কিন্তু ভরা থাকে, সেক্ষেত্রে তোমরা বুঝতে পারো না কোন প্রশ্নগুলো পড়তে হবে, কোনগুলো গুরুত্বপূর্ণ। আমরা তার জন্য নিয়ে এসেছি গুরুত্বপূর্ণ পেইড পিডিএফ, যেখানে শুধুমাত্র গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তরগুলো দেওয়া আছে, বেশি কিছু দেওয়া নেই। এই জিনিসগুলো পড়লেই পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, এতে কিন্তু কোনো ভুল নেই। যারা পেইড পিডিএফ নিতে চাও ভিডিওতে বলা পদ্ধতির মাধ্যমে নিতে পারো। যারা ফ্রি পিডিএফের আশায় আছো তারা ফ্রি পিডিএফের জন্য অবশ্যই অপেক্ষা করো। আগামী আগামী বলা ভুল, অন্যান্য বছরেই আমরা যেরকম ফ্রি পিডিএফ দিয়ে থাকি অধ্যায়ভিত্তিক, আমরা এবছরেও দেবো তোমাদের জন্য, সেটা কিন্তু অপেক্ষা করতে পারো। অন্যথায় যারা পেইড পিডিএফ নিতে চাও ভিডিওতে বলা পদ্ধতির মাধ্যমে পেইড পিডিএফ নিতে পারো। হান্ড্রেড পারসেন্ট কমন যে পাবেই, এতে কিন্তু কোনো ভুল নেই। তার জন্যই ভিডিওটি সম্পূর্ণ আমরা ধীর গতিতে দেখিয়েছি, যাতে যারা পেইড পিডিএফ নিতে নাও পারো ভিডিও থেকে নোট ডাউন যাতে করে নিতে পারো। তো ভিডিওটি দেখতে লাগুক, কারো কোনো জিনিসে অসুবিধা হলে সে সেটি কমেন্ট করে কিন্তু জানাতে পারো। আজকে তোমাদের এখানে ইতিহাসের প্রথম অধ্যায় থেকে অষ্টম অধ্যায় অবধি যে যে অধ্যায় থেকে এমসিকিউ, এসএকিউ দু নম্বর, চার নম্বর, আট নম্বরের প্রশ্নগুলো আসে, সমস্ত কিছু আজ এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখিয়ে দেবো। একদম প্রথম অধ্যায় থেকে অষ্টম অধ্যায় পর্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর, পাশাপাশি এই ভিডিওর মাধ্যমে তোমাদের যে গুরুত্বপূর্ণ ম্যাপ পয়েন্টিংগুলো আসে সেগুলো তোমাদের দেখিয়ে দেবো। সম্পূর্ণ গুরুত্বপূর্ণ এ টু জেড ভিডিওর মাধ্যমে তোমাদের ফার্স্ট ইউনিট বলো, সেকেন্ড ইউনিট বলো, টেস্ট পরীক্ষা বলো, ফাইনাল পরীক্ষা বলো, সমস্ত কিছু একটি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখিয়ে দেওয়া থাকবে। কারণ গোটা ভিডিওর নোটস আমরা যেহেতু একটাই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, তাই first unit, second unit, test পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষা তো থাকছেই, সমস্ত কিছু এখানে কিন্তু রয়েছে। পাশাপাশি তোমাদের জন্য কিন্তু এই ভিডিওর শেষে আমি কিন্তু দু হাজার সতেরো থেকে দু হাজার তেইশ সালে বোর্ড পরীক্ষায় এসছে বোর্ড পরীক্ষার প্রশ্ন উত্তরগুলো আমি তোমাদের জন্য কিন্তু তুলে ধরেছি তোমাদের সুবিধার্থে, কীরকম বোর্ড পরীক্ষায় প্রশ্ন আসছে সেগুলো দেখার জন্য। পাশাপাশি অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তরগুলো কিন্তু রয়েছেই, বিভিন্ন পাঠ্য বই থেকে খুঁটিয়ে খুঁটিয়ে করা পাঠ্য বই থেকে প্রশ্ন উত্তরগুলো রয়েছে, যাতে তোমরা পড়ে এখান থেকে কমন পাও। লাস্ট তিন চার বছর ধরে ছাত্রছাত্রীরা আমাদের দেওয়া নোটস থেকে হান্ড্রেড পারসেন্ট কমন পাচ্ছে, তোমরাও কিন্তু পাবে, এর কিন্তু কোনো ভুল নেই। যারা ভিডিওটা থেকে ভিডিওটা যথেষ্ট ধীর গতিতে দেখানো, তাই ভিডিও থেকে তোমরা নোটসগুলো উত্তর লিখে নিতে পারো অথবা তোমরা স্ক্রিনশট করে নিতে পারো, যার যেটা সুবিধা। আর যদি মনে করো পিডিএফের মাধ্যমে চাও, যারা ফ্রি পিডিএফ চাইছো, আগামী দিনে তোমাদের জন্য ফ্রি পিডিএফ আসবে, অধ্যায়ভিত্তিক এমসিকিউ আসবে আলাদা করে, এসএকিউ আসবে, দু নম্বর আসবে আলাদা করে, চার নম্বর আসবে, আট নম্বর আসবে, এরকমভাবে আলাদা করে আসবে। আপাতত পক্ষে রাজ্যের অগণিত শিক্ষক শিক্ষিকা যারা আমাদের কাছ থেকে পেইড পিডিএফ নিয়ে থাকে এবং সেই সকল ছাত্রছাত্রীরা যাদের এত ভিডিও দেখার টাইম নেই ফ্রি পিডিএফের, যারা মনে করে আমরা গোটা ভিডিও নোটস আমরা পিডিএফের আকারে পেলে আমাদের সুবিধা হবে, অন্য কোনো মানে বই কিনতে চাই না, তাদের জন্য এই নোটসটা পঁয়ষট্টি টাকার বিনিময়ে তোমরা কিনতে পারো। আমি ভিডিওর মধ্যে পদ্ধতি দেখিয়েও দিয়েছি এবং এই ভিডিওর ডেসক্রিপশানে আমি হোয়াটসঅ্যাপের নম্বর এবং লিঙ্কটাও দিয়ে রাখছি, সেখান থেকে যোগাযোগ করতে পারো। হোয়াটসঅ্যাপের নম্বর হচ্ছে eight two four double zero three six two four nine. সেখানে তোমাদের হাই লিখে পাঠাতে হবে। হাই লিখে পাঠালেই তোমাদের ক্লাসের জন্য কোন নোটসগুলো অ্যাভেলেবেল রয়েছে এবং প্রত্যেকটা নোটসের পিডিএফের পেজ কত সেটাও লিখিয়ে দেওয়া থাকবে। সাতটা বিষয়ের বাংলা, অঙ্ক, ইংরেজি, ইতিহাস, ভূগোল, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান সকল বিষয়ের নোটস অ্যাভেলেবেল রয়েছে। যার যে বিষয়ের নোটস রাখবে সে সেইভাবে কিন্তু পেমেন্ট করতে পারবে। পেমেন্ট করার জন্য তিনটে option, PhonePe, Google Pay, Paytm. Payment করার জন্য যে নম্বরটি সেটিও একই নম্বর eight two four double zero three six two four nine. ওই নম্বরে পেমেন্ট করার পর পেমেন্ট সাকসেসফুল হয়ে গেলে তার স্ক্রিনশটটা নিতে হবে, নিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে লিখে দিতে হবে কোন ক্লাসের কোন নোটসের জন্য পেমেন্ট করেছে। তারপরে সেটাকে ভেরিফাই করে দশ মিনিটের মধ্যে তোমাদের কাছে হোয়াটসঅ্যাপ মারফত তোমাদের পেইড পিডিএফটি পাঠিয়ে দেওয়া হবে, যেটা চাইলে তোমরা প্রিন্ট আউটও করতে পারো, ফোনেও রেখে দিতে পারো। প্রিন্ট আউট যদিও করো পেইড পিডিএফের দাম নিয়ে তোমাদের যা খরচ পড়বে মার্কেটে অ্যাভেলেবেল ভালো ভালো নামি দামি কোম্পানির বইয়ের তুলনায় অর্ধেকেরও কম দামে হয়ে যাবে। কারণ মার্কেটে অ্যাভেলেবেল বইগুলো তোমাদের এত মোটা হয়, সেগুলো অহেতুক প্রশ্নে কিন্তু ভরা থাকে, সেক্ষেত্রে তোমরা বুঝতে পারো না কোন প্রশ্নগুলো পড়তে হবে, কোনগুলো গুরুত্বপূর্ণ। আমরা তার জন্য নিয়ে এসেছি গুরুত্বপূর্ণ পেইড পিডিএফ, যেখানে শুধুমাত্র গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তরগুলো দেওয়া আছে, বেশি কিছু দেওয়া নেই। এই জিনিসগুলো পড়লেই পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, এতে কিন্তু কোনো ভুল নেই। যারা পেইড পিডিএফ নিতে চাও ভিডিওতে বলা পদ্ধতির মাধ্যমে নিতে পারো। যারা ফ্রি পিডিএফের আশায় আছো তারা ফ্রি পিডিএফের জন্য অবশ্যই অপেক্ষা করো। আগামী আগামী বলা ভুল, অন্যান্য বছরেই আমরা যেরকম ফ্রি পিডিএফ দিয়ে থাকি অধ্যায়ভিত্তিক, আমরা এবছরেও দেবো তোমাদের জন্য, সেটা কিন্তু অপেক্ষা করতে পারো। অন্যথায় যারা পেইড পিডিএফ নিতে চাও ভিডিওতে বলা পদ্ধতির মাধ্যমে পেইড পিডিএফ নিতে পারো। হান্ড্রেড পার্সেন্ট কমন যে পাবেই, এতে কিন্তু কোনো ভুল নেই। তার জন্যই ভিডিওটি সম্পূর্ণ আমরা ধীর গতিতে দেখিয়েছি, যাতে যারা পেইড পিডিএফ নিতে নাও পারো ভিডিও থেকে নোট ডাউন যাতে করে নিতে পারো। তো ভিডিওটি দেখতে লাগুক, কারো কোনো জিনিসে অসুবিধা হলে সে সেটি কমেন্ট করে কিন্তু জানাতে পারো। আজকে তোমাদের এখানে ইতিহাসের প্রথম অধ্যায় থেকে অষ্টম অধ্যায় অবধি যে যে অধ্যায় থেকে এমসিকিউ, এসএকিউ দু নম্বর, চার নম্বর, আট নম্বরের প্রশ্নগুলো আসে, সমস্ত কিছু আজ এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখিয়ে দেবো। একদম প্রথম অধ্যায় থেকে অষ্টম অধ্যায় পর্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর পাশাপাশি এই ভিডিওর মাধ্যমে তোমাদের যে গুরুত্বপূর্ণ ম্যাপ পয়েন্টিংগুলো আসে সেগুলো তোমাদের দেখিয়ে দেবো। সম্পূর্ণ গুরুত্বপূর্ণ এ টু জেড ভিডিওর মাধ্যমে তোমাদের ফার্স্ট ইউনিট বলো, সেকেন্ড ইউনিট বলো, টেস্ট পরীক্ষা বলো, ফাইনাল পরীক্ষা বলো, সমস্ত কিছু একটি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখিয়ে দেওয়া থাকবে। কারণ গোটা ভিডিওর নোটস আমরা যেহেতু একটাই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, তাই first unit, second unit, test পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষা তো থাকছেই, সমস্ত কিছু এখানে কিন্তু রয়েছে। পাশাপাশি তোমাদের জন্য কিন্তু এই ভিডিও শেষে আমি কিন্তু দু হাজার সতেরো থেকে দু হাজার তেইশ সালে বোর্ড পরীক্ষায় এসছে বোর্ড পরীক্ষার প্রশ্ন উত্তরগুলো আমি তোমাদের জন্য কিন্তু তুলে ধরেছি তোমাদের সুবিধার্থে, কীরকম বোর্ড পরীক্ষায় প্রশ্ন আসছে সেগুলো দেখার জন্য। পাশাপাশি অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তরগুলো কিন্তু রয়েছেই, বিভিন্ন পাঠ্য বই থেকে খুঁটিয়ে খুঁটিয়ে করা পাঠ্য বই থেকে প্রশ্ন উত্তরগুলো রয়েছে, যাতে তোমরা পড়ে এখান থেকে কমন পাও। লাস্ট তিন চার বছর ধরে ছাত্রছাত্রীরা আমাদের দেওয়া নোটস থেকে হান্ড্রেড পারসেন্ট কমন পাচ্ছে, তোমরাও কিন্তু পাবে, এর কিন্তু কোনো ভুল নেই। যারা ভিডিওটা থেকে ভিডিওটা যথেষ্ট দীর্ঘ দেখানো, তাই ভিডিও থেকে তোমরা নোটসগুলো উত্তর লিখে নিতে পারো অথবা তোমরা স্ক্রিনশট করে নিতে পারো, যার যেটা সুবিধা। আর যদি মনে করো পিডিএফের মাধ্যমে চাও, যারা ফ্রি পিডিএফ চাইছো, আগামী দিনে তোমাদের জন্য ফ্রি পিডিএফ আসবে। অধ্যায়ভিত্তিক এমসিকিউ আসবে আলাদা করে, এসএকিউ আসবে, দু নম্বর আসবে আলাদা করে, চার নম্বর আসবে, আট নম্বর আসবে, এরকমভাবে আলাদা করে আসবে। আপাতত পক্ষে রাজ্যের অগণিত শিক্ষক শিক্ষিকা যারা আমাদের কাছ থেকে পেইড পিডিএফ নিয়ে থাকে এবং সেই সকল ছাত্রছাত্রীরা যাদের এত ভিডিও দেখার টাইম নেই ফ্রি পিডিএফের, যারা মনে করে আমরা গোটা ভিডিও নোটস আমরা পিডিএফের আকারে পেলে আমাদের সুবিধা হবে, অন্য কোনো মানে বই কিনতে চাই না, তাদের জন্য এই নোটসটা পঁয়ষট্টি টাকার বিনিময়ে তোমরা কিনতে পারো। আমি ভিডিওর মধ্যে পদ্ধতি দেখিয়েও দিয়েছি এবং এই ভিডিওর ডেসক্রিপশানে আমি হোয়াটসঅ্যাপের নম্বর এবং লিঙ্কটাও দিয়ে রাখছি, সেখান থেকে যোগাযোগ করতে পারো। হোয়াটসঅ্যাপের নম্বর হচ্ছে eight two four double zero three six two four nine. সেখানে তোমাদের হাই লিখে পাঠাতে হবে। হাই লিখে পাঠালেই তোমাদের ক্লাসের জন্য কোন নোটসগুলো অ্যাভেলেবেল রয়েছে এবং প্রত্যেকটা নোটসের পিডিএফের পেজ কত সেটাও লিখিয়ে দেওয়া থাকবে। সাতটা বিষয়ের, বাংলা, অঙ্ক, ইংরেজি, ইতিহাস, ভূগোল, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, সকল বিষয়ের নোটস অ্যাভেলেবেল রয়েছে। যার যে বিষয়ের নোটস লাগবে সে সেইভাবে কিন্তু পেমেন্ট করতে পারবে। পেমেন্ট করার জন্য তিনটে option, PhonePe, Google Pay, Paytm. Payment করার জন্য যে নম্বরটি সেটিও একই নম্বর, eight two four double zero three six two four nine. ওই নম্বরে পেমেন্ট করার পর পেমেন্ট সাকসেসফুল হয়ে গেলে তার স্ক্রিনশটটা নিতে হবে, নিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে লিখে দিতে হবে কোন ক্লাসের কোন নোটসের জন্য পেমেন্ট করেছে। তারপরে সেটাকে ভেরিফাই করে দশ মিনিটের মধ্যে তোমাদের কাছে হোয়াটসঅ্যাপ মারফত তোমাদের পেইড পিডিএফটি পাঠিয়ে দেওয়া হবে, যেটা চাইলে তোমরা প্রিন্ট আউটও করতে পারো, ফোনেও রেখে দিতে পারো।
প্রিন্ট আউট যদিও করো পেইড পিডিএফের দাম নিয়ে তোমাদের যা খরচ পড়বে, মার্কেটে অ্যাভেলেবেল ভালো ভালো নামি দামি কোম্পানির বইয়ের তুলনায় অর্ধেকেরও কম দামে হয়ে যাবে। কারণ মার্কেটে অ্যাভেলেবেল বইগুলো তোমাদের এত মোটা হয়, সেগুলো অহেতুক প্রশ্নে কিন্তু ভরা থাকে, সেক্ষেত্রে তোমরা বুঝতে পারো না কোন প্রশ্নগুলো পড়তে হবে, কোনগুলো গুরুত্বপূর্ণ। আমরা তার জন্য নিয়ে এসেছি গুরুত্বপূর্ণ পেইড পিডিএফ, যেখানে শুধুমাত্র গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তরগুলো দেওয়া আছে, বেশি কিছু দেওয়া নেই। এই জিনিসগুলো পড়লেই পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, এতে কিন্তু কোনো ভুল নেই। যারা পেইড পিডিএফ নিতে চাও ভিডিওতে বলা পদ্ধতির মাধ্যমে নিতে পারো। যারা ফ্রি পিডিএফের আশায় আছো তারা ফ্রি পিডিএফের জন্য অবশ্যই অপেক্ষা করো। আগামী আগামী বলা ভুল, অন্যান্য বছরেই আমরা যেরকম ফ্রি পিডিএফ দিয়ে থাকি অধ্যায়ভিত্তিক, আমরা এবছরেও দেবো তোমাদের জন্য, সেটা কিন্তু অপেক্ষা করতে পারো। অন্যথায় যারা পেইড পিডিএফ নিতে চাও ভিডিওতে বলা পদ্ধতির মাধ্যমে পেইড পিডিএফ নিতে পারো। হান্ড্রেড পার্সেন্ট কমন যে পাবেই, এতে কিন্তু কোনো ভুল নেই। তার জন্যই ভিডিওটি সম্পূর্ণ আমরা ধীর গতিতে দেখিয়েছি, যাতে যারা পেইড পিডিএফ নিতে নাও পারো ভিডিও থেকে নোট ডাউন যাতে করে নিতে পারো। তো ভিডিওটি দেখতে লাগুক, কারো কোনো জিনিসে অসুবিধা হলে সে সেটি কমেন্ট করে কিন্তু জানাতে পারো। আজকে তোমাদের এখানে ইতিহাসের প্রথম অধ্যায় থেকে অষ্টম অধ্যায় অবধি যে যে অধ্যায় থেকে এমসিকিউ, এসএকিউ দু নম্বর, চার নম্বর, আট নম্বরের প্রশ্নগুলো আসে, সমস্ত কিছু আজ এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখিয়ে দেবো। একদম প্রথম অধ্যায় থেকে অষ্টম অধ্যায় পর্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর, পাশাপাশি এই ভিডিওর মাধ্যমে তোমাদের যে গুরুত্বপূর্ণ ম্যাপ পয়েন্টিংগুলো আসে সেগুলো তোমাদের দেখিয়ে দেবো। সম্পূর্ণ গুরুত্বপূর্ণ এ টু জেড ভিডিওর মাধ্যমে তোমাদের ফার্স্ট ইউনিট বলো, সেকেন্ড ইউনিট বলো, টেস্ট পরীক্ষা বলো, ফাইনাল পরীক্ষা বলো, সমস্ত কিছু একটি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখিয়ে দেওয়া থাকবে। কারণ গোটা ভিডিওর নোটস আমরা যেহেতু একটাই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, তাই first unit, second unit, test পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষা তো থাকছেই, সমস্ত কিছু এখানে কিন্তু রয়েছে। পাশাপাশি তোমাদের জন্য কিন্তু এই ভিডিওর শেষে আমি কিন্তু দু হাজার সতেরো থেকে দু হাজার তেইশ সালে বোর্ড পরীক্ষায় এসছে বোর্ড পরীক্ষার প্রশ্ন উত্তরগুলো আমি তোমাদের জন্য কিন্তু তুলে ধরেছি তোমাদের সুবিধার্থে, কীরকম বোর্ড পরীক্ষায় প্রশ্ন আসছে সেগুলো দেখার জন্য। পাশাপাশি অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তরগুলো কিন্তু রয়েছেই, বিভিন্ন পাঠ্য বই থেকে খুঁটিয়ে খুঁটিয়ে করা পাঠ্য বই থেকে প্রশ্ন উত্তরগুলো রয়েছে, যাতে তোমরা পড়ে এখান থেকে কমন পাও। লাস্ট তিন চার বছর ধরে ছাত্রছাত্রীরা আমাদের দেওয়া নোটস থেকে হান্ড্রেড পারসেন্ট কমন পাচ্ছে, তোমরাও কিন্তু পাবে, এর কিন্তু কোনো ভুল নেই। যারা ভিডিওটা থেকে ভিডিওটা যথেষ্ট ধীর গতিতে দেখানো, তাই ভিডিও থেকে তোমরা নোটসগুলো উত্তর লিখে নিতে পারো অথবা তোমরা স্ক্রিনশট করে নিতে পারো, যার যেটা সুবিধা। আর যদি মনে করো পিডিএফের মাধ্যমে চাও, যারা ফ্রি পিডিএফ চাইছো, আগামী দিনে তোমাদের জন্য ফ্রি পিডিএফ আসবে। অধ্যায়ভিত্তিক এমসিকিউ আসবে আলাদা করে, এসএকিউ আসবে, দু নম্বর আসবে আলাদা করে, চার নম্বর আসবে, আট নম্বর আসবে, এরকমভাবে আলাদা করে আসবে। আপাতত পক্ষে রাজ্যের অগণিত শিক্ষক শিক্ষিকা যারা আমাদের কাছ থেকে পেইড পিডিএফ নিয়ে থাকে এবং সেই সকল ছাত্রছাত্রীরা যাদের এত ভিডিও দেখার টাইম নেই ফ্রি পিডিএফের, যারা মনে করে আমরা গোটা ভিডিও নোটস আমরা পিডিএফের আকারে পেলে আমাদের সুবিধা হবে, অন্য কোনো মানে বই কিনতে চাই না, তাদের জন্য এই নোটসটা পঁয়ষট্টি টাকার বিনিময়ে তোমরা কিনতে পারো। আমি ভিডিওর মধ্যে পদ্ধতি দেখিয়েও দিয়েছি এবং এই ভিডিওর ডেসক্রিপশানে আমি হোয়াটসঅ্যাপের নম্বর এবং লিঙ্কটাও দিয়ে রাখছি, সেখান থেকে যোগাযোগ করতে পারো। হোয়াটসঅ্যাপের নম্বর হচ্ছে eight two four double zero three six two four nine. সেখানে তোমাদের হাই লিখে পাঠাতে হবে। হাই লিখে পাঠালেই তোমাদের ক্লাসের জন্য কোন নোটসগুলো অ্যাভেলেবেল রয়েছে এবং প্রত্যেকটা নোটসের পিডিএফের পেজ কত সেটাও লিখিয়ে দেওয়া থাকবে। সাতটা বিষয়ের বাংলা, অঙ্ক, ইংরেজি, ইতিহাস, ভূগোল, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান সকল বিষয়ের নোটস অ্যাভেলেবেল রয়েছে। যার যে বিষয়ের নোটস রাখবে সে সেইভাবে কিন্তু পেমেন্ট করতে পারবে। পেমেন্ট করার জন্য তিনটে option, PhonePe, Google Pay, Paytm. Payment করার জন্য যে নম্বরটি সেটিও একই নম্বর, eight two four double zero three six two four nine. ওই নম্বরে পেমেন্ট করার পর পেমেন্ট সাকসেসফুল হয়ে গেলে তার স্ক্রিনশটটা নিতে হবে, নিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে লিখে দিতে হবে কোন ক্লাসের কোন নোটসের জন্য পেমেন্ট করেছে। তারপরে সেটাকে ভেরিফাই করে দশ মিনিটের মধ্যে তোমাদের কাছে হোয়াটসঅ্যাপ মারফত তোমাদের পেইড পিডিএফটি পাঠিয়ে দেওয়া হবে, যেটা চাইলে তোমরা প্রিন্ট আউটও করতে পারো, ফোনেও রেখে দিতে পারো। প্রিন্ট আউট যদিও করো, পেইড পিডিএফের দাম নিয়ে তোমাদের যা খরচ পড়বে, মার্কেটে অ্যাভেলেবেল ভালো ভালো নামি দামি কোম্পানির বইয়ের তুলনায় অর্ধেকেরও কম দামে হয়ে যাবে। কারণ মার্কেটে অ্যাভেলেবেল বইগুলো তোমাদের এত মোটা হয়, সেগুলো অহেতুক প্রশ্নে কিন্তু ভরা থাকে, সেক্ষেত্রে তোমরা বুঝতে পারো না কোন প্রশ্নগুলো পড়তে হবে, কোনগুলো গুরুত্বপূর্ণ। আমরা তার জন্য নিয়ে এসেছি গুরুত্বপূর্ণ পেইড পিডিএফ, যেখানে শুধুমাত্র গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তরগুলো দেওয়া আছে, বেশি কিছু দেওয়া নেই। এই জিনিসগুলো পড়লেই পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, এতে কিন্তু কোনো ভুল নেই। যারা পেইড পিডিএফ নিতে চাও ভিডিওতে বলা পদ্ধতির মাধ্যমে নিতে পারো। যারা ফ্রি পিডিএফের আশায় আছো তারা ফ্রি পিডিএফের জন্য অবশ্যই অপেক্ষা করো। আগামী আগামী বলা ভুল, অন্যান্য বছরেই আমরা যেরকম ফ্রি পিডিএফ দিয়ে থাকি অধ্যায়ভিত্তিক, আমরা এবছরেও দেবো তোমাদের জন্য, সেটা কিন্তু অপেক্ষা করতে পারো। অন্যথায় যারা পেইড পিডিএফ নিতে চাও ভিডিওতে বলা পদ্ধতির মাধ্যমে পেইড পিডিএফ নিতে পারো। হান্ড্রেড পার্সেন্ট কমন যে পাবেই, এতে কিন্তু কোনো ভুল নেই। তার জন্যই ভিডিওটি সম্পূর্ণ আমরা ধীর গতিতে দেখিয়েছি, যাতে যারা পেইড পিডিএফ নিতে নাও পারো ভিডিও থেকে নোট ডাউন যাতে করে নিতে পারো। তো ভিডিওটি দেখতে লাগুক, কারো কোনো জিনিসে অসুবিধা হলে সে সেটি কমেন্ট করে কিন্তু জানাতে পারো। আজকে তোমাদের এখানে ইতিহাসের প্রথম অধ্যায় থেকে অষ্টম অধ্যায় অবধি যে যে অধ্যায় থেকে এমসিকিউ, এসএকিউ দু নম্বর, চার নম্বর, আট নম্বরের প্রশ্নগুলো আসে, সমস্ত কিছু আজ এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখিয়ে দেবো। একদম প্রথম অধ্যায় থেকে অষ্টম অধ্যায় পর্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর, পাশাপাশি এই ভিডিওর মাধ্যমে তোমাদের যে গুরুত্বপূর্ণ ম্যাপ পয়েন্টিংগুলো আসে সেগুলো তোমাদের দেখিয়ে দেবো। সম্পূর্ণ গুরুত্বপূর্ণ এ টু জেড ভিডিওর মাধ্যমে তোমাদের ফার্স্ট ইউনিট বলো, সেকেন্ড ইউনিট বলো, টেস্ট পরীক্ষা বলো, ফাইনাল পরীক্ষা বলো, সমস্ত কিছু একটি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখিয়ে দেওয়া থাকবে। কারণ গোটা ভিডিওর নোটস আমরা যেহেতু একটাই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, তাই first unit, second unit, test পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষা তো থাকছেই, সমস্ত কিছু এখানে কিন্তু রয়েছে। পাশাপাশি তোমাদের জন্য কিন্তু এই ভিডিওর শেষে আমি কিন্তু দু হাজার সতেরো থেকে দু হাজার তেইশ সালে বোর্ড পরীক্ষায় এসছে বোর্ড পরীক্ষার প্রশ্ন উত্তরগুলো আমি তোমাদের জন্য কিন্তু তুলে ধরেছি তোমাদের সুবিধার্থে, কীরকম বোর্ড পরীক্ষায় প্রশ্ন আসছে সেগুলো দেখার জন্য। পাশাপাশি অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তরগুলো কিন্তু রয়েছেই, বিভিন্ন পাঠ্য বই থেকে খুঁটিয়ে খুঁটিয়ে করা পাঠ্য বই থেকে প্রশ্ন উত্তরগুলো রয়েছে, যাতে তোমরা পড়ে এখান থেকে কমন পাও। লাস্ট তিন চার বছর ধরে ছাত্রছাত্রীরা আমাদের দেওয়া নোটস থেকে হান্ড্রেড পারসেন্ট কমন পাচ্ছে, তোমরাও কিন্তু পাবে, এর কিন্তু কোনো ভুল নেই। যারা ভিডিওটা থেকে ভিডিওটা যথেষ্ট দীর্ঘ দেখানো, তাই ভিডিও থেকে তোমরা নোটসগুলো উত্তর লিখে নিতে পারো অথবা তোমরা স্ক্রিনশট করে নিতে পারো, যার যেটা সুবিধা। আর যদি মনে করো পিডিএফের মাধ্যমে চাও, যারা ফ্রি পিডিএফ চাইছো, আগামী দিনে তোমাদের জন্য ফ্রি পিডিএফ আসবে। অধ্যায়ভিত্তিক এমসিকিউ আসবে আলাদা করে, এসএকিউ আসবে, দু নম্বর আসবে আলাদা করে, চার নম্বর আসবে, আট নম্বর আসবে, এরকমভাবে আলাদা করে আসবে। আপাতত পক্ষে রাজ্যের অগণিত শিক্ষক শিক্ষিকা যারা আমাদের কাছ থেকে পেইড পিডিএফ নিয়ে থাকে এবং সেই সকল ছাত্রছাত্রীরা যাদের এত ভিডিও দেখার টাইম নেই ফ্রি পিডিএফের, যারা মনে করে আমরা গোটা ভিডিও নোটস আমরা পিডিএফের আকারে পেলে আমাদের সুবিধা হবে, অন্য কোনো মানে বই কিনতে চাই না, তাদের জন্য এই নোটসটা পঁয়ষট্টি টাকার বিনিময়ে তোমরা কিনতে পারো। আমি ভিডিওর মধ্যে পদ্ধতি দেখিয়েও দিয়েছি এবং এই ভিডিওর ডেসক্রিপশানে আমি হোয়াটসঅ্যাপের নম্বর এবং লিঙ্কটাও দিয়ে রাখছি, সেখান থেকে যোগাযোগ করতে পারো। হোয়াটসঅ্যাপের নম্বর হচ্ছে eight two four double zero three six two four nine. সেখানে তোমাদের হাই লিখে পাঠাতে হবে। হাই লিখে পাঠালেই তোমাদের ক্লাসের জন্য কোন নোটসগুলো অ্যাভেলেবেল রয়েছে এবং প্রত্যেকটা নোটসের পিডিএফের পেজ কত সেটাও লিখিয়ে দেওয়া থাকবে। সাতটা বিষয়, বাংলা, অঙ্ক, ইংরেজি, ইতিহাস, ভূগোল, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, সকল বিষয়ের নোটস অ্যাভেলেবেল রয়েছে। তো এই ছিল ছাত্রছাত্রীরা তোমাদের মাধ্যমিক দু হাজার পঁচিশ পরীক্ষার্থীদের জন্য প্রথম থেকে শেষ অধ্যায় অবধি গুরুত্বপূর্ণ এমসিকিউ, এসএকিউ, দু নম্বর, চার নম্বর, আট নম্বরের প্রশ্ন এবং ম্যাপ পয়েন্টগুলো একেবারে তুলে ধরলাম। যার সুবিধা মনে হবে ভিডিও থেকে নোট ডাউন করে নিতে পারো, অন্যথায় পেড পিডিএফও নিতে পারো ভিডিওতে বলা পদ্ধতির মাধ্যমে। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।